की महिमा प्यारी कोई ना जाने, प्रेम नगरिया मनमोहन की प्रेमी पहचाने।
महिमा प्यारे कोई न जाने, प्रेम नगरिया महिमा उनकी पहचाने।
আচ্ছা মায়েরা, একটু বাংলায় বলা যাক, সবাই মিলে
মায়েরা বলছে তো রাধে রাধে।
একসঙ্গে বলবেন কিন্তু, বলবেন তো? বাংলায় কি বলছে? আমার মন পাখিটা বলে, কি বলে কি বলে মায়েরা? আমার মন পাখিটা বলে, আমি ওই বৃন্দাবনে যাব। আর বৃন্দাবনে গিয়ে কি বলবো? বৃন্দাবনে গিয়ে রাধে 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 গাইব, গাইব। জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে।
জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে রাধে।
মেরা মন পঙ্ছি রাধে রাধে গাও, রাধে রাধে গাও,
আমার মন পাখিটা বলে, কে বলে? আমার মন পাখিটা বলে, আমার মন পাখিটা বলে ওই বৃন্দাবনে যাব, বৃন্দাবনে গিয়ে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে
ব্রজ কি লতা রাধে রাধে গাও। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি।
জয়, জয়।
একটু জোরে বলা যাবে কি? শোনা যাচ্ছে কি? জোরে হলো কি? কি গো মা, এটা জোরে হয়েছে?
না না,
এমনিতেও কেউ নেই, অল্প কিছু জন রয়েছেন, তাহলে তো আপনাদের জোরটা একটু বাড়াতে হবে। তাহলে সবাই মিলে একসঙ্গে বলবো, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, বৃন্দাবন ধাম কি, নিতাই গৌর শ্রী কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি
জয়, হরি বল।
তাই বাবা গৌরাঙ্গ মহাপ্রভু তার পারিষদ বর্গকে সঙ্গে করে নিয়ে সুরধ্বনির তীর নীর আলো করে কীর্তন গাইতে গাইতে চলেছে। তাই ভক্তবৃন্দ কি বলছে? সুরধ্বনির কিনারা সোনার ময়ূর দিয়া নাচে না গরি গো সুন্দর ভগবান বলেছে তার সঙ্গে ভক্তবৃন্দ। তাই আজ আমরা সবাই মিলে বলবো একসাথে, সুরধ্বনির কিনারা সোনার দিয়া নাচে না গরি গো সুন্দর।
সুরধ্বনির কিনারা সোনার দিয়া নাচে না গরি গো
আবার সুন্দর সুন্দর নামা বলে সুন্দর গৌরাঙ্গরা। আজ সুরধ্বনির কিনারা সোনার দিয়া নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। আজ সুন্দর গৌরাঙ্গ, আজ সুন্দর গৌরাঙ্গ। কেমন সুরধ্বনির কিনারা সোনার দিয়া নাচে না গরি গো কেমন সুন্দর গৌরাঙ্গরা। তাই বাবা কীর্তন গাইতে গাইতে ভগবান আমার হঠাৎ ব্রজে।
ভাবে বিভোর হলেন। বিভোর হয়ে সুরধ্বনির তীরে একটা বৃক্ষকে দেখে চিন্তা করছে, আচ্ছা এটাই কি সেই সেই কালীয় নদীর সেই কদম বৃক্ষ? বলো না গো, এটাই কি সেই কালীয় নদীর সেই কদম বৃক্ষ? আবার অপরদিকে তাকিয়ে চিন্তা করছে, আচ্ছা এটাই কি সেই বৃন্দাবন লীলা লীলাভূমি? এই যে এই যে তোমরা বলো না, এই কি সেই বৃন্দাবন লীলা লীলাভূমি? আচ্ছা এই যদি সেই বৃন্দাবন হবে, এই যদি সেই কদম বৃক্ষ হবে, তাহলে তাহলে তারা কোথায়?
কারা
কারা? কাহা মোর মাতা শ্রীদাম বিশাখা,
আমার মাতা শ্রীরাম বিশাখা, আবার কামরে মাতা শ্রীরাম বিশাখা,
কাহা মোর মাতা শ্রীদাম বিশাখা, কাহা মোর গোপীগণ,
কামরে মাতা শ্রীরাম, কামরে গোপিকা,
ইহা বলি কাঁদে ফিরি নাহি বাঁধে, আবার ইহা বলি কাঁদে ফিরি নাহি বাঁধে,
ইয়া বলি কাঁদে ফিরি নাই বলে, ইয়া বলি কাঁদে ফিরি নাই বলে, বলি বলি কাঁদে ফিরে নাই বলে, মাধব আকুল
মাধব আকুল প্রাণ। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো সেই বৃন্দাবন, এই তো সেই কদম বৃক্ষ। এ কথা ভাবিয়া
ভাবিয়া
আজ বিভোর হই,
বিভোর হইয়া
দেখো দেখো পড়িলেন গৌর হরি,
হরিতে গৌর
প্রভু আমার পুলকে পুরিল সবে কলে বড়, প্রভু আমার ঘুমে যাই গদাগরি।
ফুলকে পরিল সবে কলিবর প্রভু আমার ঘুমে যায় গড়া গরে।
এই তো সেই বৃন্দাবন, এই তো সেই কদম বৃক্ষ, এই তো সব। ভগ ভগবান বলছে মধুময় শ্রীধাম বৃন্দাবন,
শ্রীরাম বৃন্দাবন
ভগবান শ্রীকৃষ্ণ তার মাতা যশোমতীর নিকটে বিদায় নিয়ে
বিদায় নিল।
মধুময় শ্রীধাম বৃন্দাবন। ভগবান শ্রীকৃষ্ণ তার মাতা যশোমতীর কাছ থেকে বিদায় নিয়ে গোষ্ঠ গোচারণে এসে গোষ্ঠ গোচারণে এসে খেলছে। কেমন ভাবে খেলছে বাবা? আজ খেলছে, আহা খেলো তো নন দদুলা আল খেলো খেলো তো নন দদুলা আল খেলো
খেলো তো নন্দ দুলাল, আহা খেলো, খেলো তো নন্দ দুলাল,
ধবলি শ্যামলি পিহিয়াল বলিয়া
আর ধবলি শ্যামলি পিয়ালি বলিয়া,
ধবলি শ্যামলি
শ্যামলি
ধবলে
ধবলি শ্যামলি পিয়ালি বলিয়া,
আকারে সে ব্রত রাখা।
খেলো তো খেলো তো খেলো তো নন্দ দুলাল, খেলো, খেলো তো নন্দ দুলাল, খেলো, খেলো তো নন্দ দুলাল।
এইভাবে খেলছে বাবা, এইভাবে খেলছে। আচ্ছা বাবা, কে কার সঙ্গে খেলছে বলুন তো? কে কার সঙ্গে খেলছে? আজ শ্রীদাম সুদাম সাথে খেলিছে ব্রজের পথে।
শ্রীদাম খেলে রে।
খেলে রে
আর শ্রীদাম সুদাম সাথে খেলিছে ব্রজের পথে,
শ্রীদাম সুদাম সাথে খেলিছে ব্রজের
আবার শ্রীদাম সুদাম সাথে খেলিছে ব্রজের পথে।
কেমন আকারে সে ব্রজ
খেলো তো নন্দ দুলাল খেলো, খেলো তো নন্দ দুলাল খেলো, খেলো তো নন্দ দুলাল।
এইভাবে খেলছে। খেলতে খেলতে বাবা হঠাৎ করে শ্রীরাম বলে উঠল, এই কানাই, এই কানাই, এ খেলা আর ভালো লাগে না ভাই। কেন? বলছে এই খেলা তো আমরা প্রতিদিন খেলি, আজ না কানাই একটা নূতন খেলা খেলি। কানাই বলছে নূতন খেলা, সে আবার কেমন খেলা রে শ্রীরাম? বলছে জানিস কানাই, আজ আমার মনে বড় বাসনা জেগেছে, আমি আমরা সবাই মিলে ঘোড়া ঘোড়া খেলি। কানাই বলছে ঘোড়া ঘোড়া খেলা, সে আবার কেমন খেলা রে শ্রীরাম? কেন রে কানাই, তুই জানিস না? না না আমি তো জানি না, তবে আমি বলছি শুনে যা। বলছে বল দেখি কেমন তোর ঘোড়া খেলা।
হ্যাঁ বল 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 বল
বলছে এই কানাই, তবে শোন,
বল।
তুই হবি ঘোড়া, তুই তুই হ্যাঁ তুই হবি ঘোড়া, আর আমরা সবাই তোর কাঁধে চাপব।
কে? আমি? লাস্টে আমি ঘোড়া সাজবো কেন? সুদামকে চালালে হয় না?
না না, তুই তো প্রত্যেকবার চোর সাজিস, তাই আজও তুই ঘোড়া সাজবি, তুই হবি ঘোড়া আর আমরা তোর পিঠে চড়ব।
প্রতিবারের মতো তাই হোক, আর কি করা যায়।
এই কানাই, আমার মনে বড় বাসনা জেগেছে রে।
বল বল।
কি বাসনা জেগেছে জানিস? তবে শোন রে, আমি তোর পিঠে চড়ব রে, ও কানাই পিঠে চড়ব রে, কানাই পিঠে চড়ব রে, কানাই পিঠে চড়ব রে, ও কানাই।
আমি তোর পিঠে চড়বো রে, কানাই পিঠে চড়ব রে, পিঠে চড়ব রে কানাই পিঠে চড়ব রে।
আমি তোর পিঠে চড়বো রে, পিঠে চড়বো রে, পিঠে চড়বো রে কানাই পিঠে চড়বো রে।
আমি তোর পিঠে চড়ব রে কানাই, পিঠে চড়ব রে কানাই, পিঠে চড়ব রে কানাই, পিঠে চড়ব রে।
আমি পিঠে চড়বো রে,
আমি পিঠে চড়ব রে,
পিঠে চড়বো রে,
আমি পিঠে চড়ব রে,
কানাই পিঠে চড়বো রে, পিঠে চড়বো রে, পিঠে চড়বো রে কানাই পিঠে চড়বো।
আমি তোর পিঠে চড়ব রে, পিঠে চড়ব রে, পিঠে চড়ব রে কানাই, পিঠে চড়ব রে।
এত খেলা থাকতে, এই পৃথিবীতে এত খেলা থাকতে তুই কিনা আমার পিঠে চড়বি? হ্যাঁ,
হ্যাঁ,
এরকম হওয়াটা কি উচিত? তুই কিনা আমার পিঠে চড়বি, তুই আবার তোরা সবাই মিলে আমার পিঠে চড়বি।
কত কষ্ট হচ্ছে বল এই গরমে।
শ্রীরাম বলছে, এই কানাই, আমার মনে বড়ই বাসনা জেগেছে, তুই আর না বলিস না। কানাই বলছে, বেশ, তোর যখন মনে বাসনা জেগেছে তবে আয় ভাই, দূরে কেন দাঁড়িয়ে?
চড়ে নে
যখনই ভগবান বলেছে আয়, শ্রীরাম সুদাম দাম বসুদাম সবাই মিলে ছুটতে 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 গিয়ে কি করেছে? ভগবানের কাঁধে চেপে বসেছে। বসে বলছে, এই কানাই, এখন কি মনে হচ্ছে জানিস?
বল
জানিস কানাই, এখন কি মনে হচ্ছে? আবার কি মনে হচ্ছে তোর? কিছুক্ষণ আগে যে বললি তুই আমার পিঠে চড়বি, তা চড়লি, আবার এখন কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে শুনবি ভাই? তবে শোন, আমি যেন ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি কাহানাই ঘোড়ায় চেপেছি।
বাবা, আমি যেন আমি যেন ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি কানাই ঘোড়ায় চেপেছি।
আমি যেন ঘোড়ায় চেপে ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি কাহানাই ঘোড়ায় চেপেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেন ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি কানাই ঘোড়ায় চেপেছি।
আমি ঘোড়ায় চেপেছি,
আমি ঘোড়ায় চেপেছি,
আমি ঘোড়ায় চেপেছি, আমি ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি কাহানাই ঘোড়ায় চেপেছি।
আমি ঘোড়ায় চেপেছি, আমি যেন ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি কানাই ঘোড়ায় চেপেছি।
মাগো, ঘোড়াতে চাপতে গেলে তো একটা ন্যাকামের প্রয়োজন, তাই তো বাবা?
ভালো লাগছে
ঘোড়াতে চাপতে গেলে একটা ন্যাকামের প্রয়োজন, কিন্তু শ্রীরাম গোষ্ঠ গোচারণে সে ন্যাকাম কোথায় পাবে? তাই কি করেছে, ভগবানের কান দুটি ভালো করে চেপে ধরেছে।
ভালোই নেই বাবা আমি কাম।
চেপে ধরে বলে উঠল, ও তোর কান দুটি ওই ন্যাকাম করে ঘোড়ায় চেপেছি,
তোর কান দুটি কান করে ঘোড়ায় চেপেছি,
ও তোর কান দুটি ওই ন্যাকাম করে ঘোড়ায় চেপেছি,
ও তোর কান দুটি কান করে ঘোড়ায় চেপেছি,
আমি ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, কাহানাই ঘোড়ায় চেপেছি,
ও তোর ঘোড়ায় চেপেছি, ঘোড়া চেপেছি, ঘোড়া চেপেছি, কানাই ঘোড়ায় চেপেছি,
আমি ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, কাহানাই ঘোড়ায় চেপেছি।
আমি ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, ঘোড়ায় চেপেছি, কানাই ঘোড়া।
এইভাবে খেলা করছে। খেলতে খেলতে বাবা কিছুক্ষণ পর শ্রীরাম বলে উঠল, কানাই, এই কানাই, খেলা ভালো লাগে না ভাই, খেলা করতে করতে আমাদের বড়ই কষ্ট হয়েছে, আর দেখ না বড় পিপাসাও পেয়েছে, দে না কানাই একটু জল খেতে। এই কানাই, দে না ভাই একটু জল খেতে। কানাই বলছে, শ্রীরাম, আমি এই গোষ্ঠ গোচারণ মাঝে আমি তোদের জন্য জল কোথায় পাবো? কানাই, না বলিস না কানাই, আমাদের যে বড় পিপাসা পেয়েছে, আমরা যে আর পিপাসা সহ্য করতে পারছি না। দে না ভাই একটু জল খেতে, দে না একটু জল খেতে। বাবা, ভগবানকে যদি একবার ডাকার মতো ডাকা যায়, কাউকে ফিরায় না ভগবান, কাউকে নয়। শ্রীরাম বলছে, দে না কানাই একটু জল খেতে, আমরা যে আর পিপাসা সহ্য করতে পারছি না, দে না একটু জল খেতে। ওরে কানাই, কানাই, খেলো রে বিনোদ খেলা, কানাই শ্রবণ সবাকা।
খেলা রে বিনোদ খেলা কানা
খেলা রে বিনোদ খেলা।
ওরে খেলো রে বিনোদ খেলা কানা
আর শের বিন্দু অঙ্গে ধরে, শের বিন্দু অঙ্গে ধরে, পিপাসায় কাতর।
বিন্দু অঙ্গে ধরে, বিন্দু অঙ্গে ধরে পিপাসায় কাতর।
বলছে দেনা কানাই একটু জল খেতে, আমরা যে আর পিপাসা সহ্য করতে পারছি না রে, দেনা ভাই একটু জল খেতে। কানাই বলছে, শ্রীরাম, এই যে গোষ্ঠ গোছানোর মাঝে আমি তোদের জন্য জল কোথায় পাবো? আচ্ছা তোরা একটু অপেক্ষা কর, আমি দেখি তোদের জন্য জল কোথাও পাই। এই বলে বাবা ভগবান কৃষ্ণ চলে গেল। জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে যখন ঘুরছে, শ্রীরাম সুদাম দাম বসুদাম সবাই মনে মনে চিন্তা করছে, কানাই গেল এতক্ষণ অতিবাহিত হয়ে গেল, এখনো কোনো জলের সন্ধান এলো না। এই কানাই, কানাই, কি হলো ভাই, জলের সন্ধান পেলি? কানাই বলছে, হ্যাঁ রে সুবল, হ্যাঁ রে পেয়েছি, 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 আমি পেয়েছি। ওই যে দূরে, ওই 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 দূরে দেখতে পাচ্ছিস একটা জলাশয়, ওই যে, যা তোরা সবাই মিলে যা, ওই ঘর থেকে জল পান করে আয়, যা যা। মাগো, লীলাময়ী শ্রীহরি তার লীলা প্রকাশ করবার জন্য সমস্ত রাখালগণকে সেই কালীয় হ্রদের তীরে পাঠিয়ে দিলে। আর ওই কালীয় হ্রদের এমন বিষাক্ত জলবায়ু, তার উপর থেকে যদি কোনো একটা একটা পাখি উড়ে যায়, সেও প্রাণ ত্যাগ করে পড়ে সেই কালীয় হ্রদে। আর সেই কালী হ্রদের জল পান করে সমস্ত রাখালগণ অচৈতন্য হয়ে শয়ন করছে। ভগবান মনে মনে চিন্তা করছে, আমার সঙ্গীরা এতক্ষণ হলো জল পান করতে গেল, এখনো কেন ফিরল না? আমি একটু এগিয়ে যাই। এই শ্রীরাম, শ্রীরাম, এই সুবল, ওরে ভাই তোরা কোথায় গেলি, এখনো কেন ফিরলি না? এই শ্রীরাম, কি হলে রে, ঘরে যাবি না? আরে ঘরে যাবার সময় হয়ে গেল যে, ঘরে যাবি না নাকি? এই শ্রীরাম, শ্রীরাম, এই সুবল, কি হলো? তোরা কেউ আমার কথার উত্তর দিচ্ছিস না? এই শ্রীরাম, শ্রীরাম, এই কি কি এই সুবল? না না, কিছুতেই হতে পারে না সুবল, না না, কিছুতেই হতে পারে না।